অন্ত বাড়িত থাক পাইতাম না পাঁচ দেয়া গুছি মাৰবো ইটটা পৰসি ইটটাও খারাপ হইতাম না ছয় মাল বাড়ি বাৰি থাক ব চলে তো বোলে চৰমি নাই চল বাৰু চাইটা গল খাই বই ৰৈচক এ রইচ সাত দানে নেথাইস যে কোনো চব পিঠা খায় বাস কিন্তু চাৰি ডাকে দশ টাকা পাই না আমরা বাজিল বাজিলি এ মাৰবো এরম কোনো মাৰফুত আছে শল টাস করব। গাইলি হারবো একবারে এ কিরম ও চাগলা কথা কৈ আছে আৰ তিন একটা বক্ত সামনে পইলাতে সিস্ কিরুম মাৰি দি খাস সামেরা মেরামে ও ও অক্কা অক্কা ও ও আর্জেন্টিনা আর্জেন্টিনা এমন কোন মার ভূত আছে হ্যাঁ কথা কইবো শালোটে সাইডে বইরে দিছি এই শাল শাল যা শাল দে এ আকেলি দিন দে ও ভাই ভালো আছে সকাল বেলা নাস্তা করছে কি আমারে দেখে কি মনে আমি রোজা খাই না রোজা তোর খাওস না শাল শাল সাইডে খাওয়াই দিছি তো রোজা ভাঙিয়েছে আরে ভাই গোল খাওয়ার জিনিস সাইডে খাইছে সমস্যা কি

ওই সুযোগ নাই রং হয়ে গেছে বেশ হয়ে গেল কিন্তু আঙ্গন নানা নেই আছিল ছিল না দেখা নালে বুঝাই দিতাম নানা মারাই সস দইরে হালা দেই যা কাল লাই বাসাইছে আসিলাম ব্রাজিল আর্জেন্টিনা হইয়া বাইচ্চা গেছি গা নালে দোহান দামার বাইঙ্গি আর তো এই খার রে তুই কত বড় মাল না খার এই খার করে কি হইছ তো কর এই মারিছ এই কি হইছ আরে ভাই আর কই না যে

হাইLambda শুরু করছি। হ্যাঁ ব্রাজিলরে এ তো তোর ব্রাজিল চাপুটারে না টুট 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 ব্রাজিল করে টুট এ সাইডটা গোল দিছে কার কামাইরি আমরাও দি আমার একদিন দিয়া তোগরে দেখিস কি হরি কুত বাম্বে গুলারে হাই রে মানুষ রে কোন দেশো খেলা হইতাছে এডা নিয়ে এত মাথা আর বিশ্বের মুসলমানরা নির্বাজিত হইতাছে এডা নিয়ে কোনো খবরই নাই